মাসটার নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। কি মাস? সবাই বলেন কি মাস? রবিউল আউয়াল মাস। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। কোন মাসে? এই রবিউল আউয়াল মাসে। কোন মাসে সবাই বলেন? রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানব। আবার এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। বিদায় এই মাসটি যেমন খুশির একটি মাস, খুশির কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ কারণে। আবার এই মাসটি একটি শোকের মাস। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে বিদায় নিয়ে তিনি চলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানাইতে হবে, সম্মান করতে হবে। কোনো উম্মত যদি আদর্শওয়ালা উম্মত যদি হতে চায়, কোনো একজন উম্মত যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শওয়ালা উম্মত যদি হতে চায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করে আদর্শওয়ালা উম্মত হতে হবে। কথা বুঝেন নাই? কি করতে হবে? আমি যদি আমার বাবাকে যদি আদর্শ মনে করি, আমি যদি মনে করি যে আমার বাবা একজন ন্যায়পরায়ণ, তিনি একজন ভালো মানুষ, আমি আমার বাবার মতন হতে চাই, তো আমাকে ঠিক তেমনিভাবে আমার বাবার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয়কে আমাকে ফলো করতে হবে। বুঝেন নাই? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শওয়ালা উম্মত হতে হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহকে আপনাকে আমাকে ফলো করতে হবে। বুঝতে পারছেন? একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে তিনি কপি করতেন, তিনি এমনভাবে তিনি কপি করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে হাঁটতেন ঠিক তিনিও সেইভাবে হাঁটতেন, হাঁটার চেষ্টা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে মানুষের সঙ্গে কথা বলতেন ঠিক তিনিও সেইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে তিনিও মানুষের সঙ্গে কথা বলতেন। তো মাঝে মধ্যে সাহাবীরা, অন্যান্য সাহাবীরা মনে করতেন যে আমরা মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলছি বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখতেছি। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে আদর্শ। এই নাচানাচি আর ফালাফালি গাঁজা টানার নাম আদর্শ না। কথা বুঝেন নাই? সারা বছরও একবার নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, রসুলের দাড়ি সুন্নাহ তার ভিতরে নাই, টুপি মাথায় নাই, পরনে পাঞ্জাবি নাই, সুন্নতি পোশাক নাই। যখন রবিউল মাস আসে, রবিউল মাসের বারো তারিখ আসে, সেই দিন সে রসুলের আশেক হয়ে যায়। কি হয়ে যায়? সবাই বলেন কি হয়ে যায়? আশেক হয়ে যায়। কেমন আশেক? সারা বছরও মসজিদে আসে না। সারা বছরে কি মসজিদে আসে না? সারা বছরও মসজিদে আসে না, মাথায় টুপি নাই, পরনে পাঞ্জাবি নাই, রসুলের সুন্নাহ নাই, কিন্তু নিজেকে দাবি করে রসুলের আশেক। এই রবিউল মাস যখন আসে, এই রবিউল মাস আসার পরে সমাজে এমন কিছু কুসংস্কার আছে যেটার মাধ্যমে অনবরত গুনাহ হচ্ছে। এমনও জায়গা আছে যে এক থেকে বারো তারিখ পর্যন্ত তারা উৎসব পালন করে। রবিউল মাসের এক থেকে বারো তারিখ পর্যন্ত তারা উৎসব পালন করে। এমন এক কিছু এলাকা, এমন কিছু জায়গা আছে বাংলার জমিনে। আবার এমনও কিছু জায়গা আছে যে সমস্ত জায়গাতে সারা মাস ব্যাপী তারা উৎসব পালন করে। সেই উৎসবটা কি ভিন্ন রকমের। এমনও কিছু জায়গা আছে যেখানে এই রবিউল মাসকে উপলক্ষ করে তারা গাঁজা টানে, নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করেছেন মানে কি? আপনার সন্তান যখন পৃথিবীতে আসছে তার জন্য কি করা? দোয়া করা, তার জন্য শুকরিয়া আদায় রোজা রাখা, তার জন্য নামাজ পড়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। জন্মদিন মানেই তো নাচানাচি আর ফালাফালি আয় হই হুল্লা করার নাম তো জন্মদিন না। এটা তো মুসলমানের জন্মদিন হতে পারে না। মুসলমানের জন্মদিন একটা আদর্শওয়ালা জন্মদিন। মুসলমানের জন্মদিন মানেই যে কেক কাটতে হবে, মুসলমানের জন্মদিন মানেই যে ডাকডুল পিটাইতে হবে, মুসলমানের জন্মদিন মানেই যে উৎসব করতে হবে, নো নেভার। কথা বুঝেন নাই? মুসলমানের জন্মদিন কি? একজন সন্তান জন্মগ্রহণ করছে, কিংবা আমার বাবা এই দিনে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, কিংবা আমার মা এই দিনে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছিলেন, আমার সন্তান এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, তার জন্য দোয়া করা, যদি সে বেঁচে থাকে তার জন্য নেক হায়াত আল্লাহ পাকের কাছে চাওয়া, দুই রাকাত নামাজ আদায় করা, রোজা রাখা, আল্লাহ পাকের কাছে চাওয়া। অথচ বন্ডরা, এক শ্রেণীর বন্ড আছে যারা রবিউল মাস আসার পরেই বারো তারিখ বিশাল এক জশ্নে জুলুস পালন করে, নাচানাচি ফালাফালি হই হুল্লাস করে, যেটার মাধ্যমে ইসলামকে যা সমস্ত ভ্রান্ত লোক আছে, অর্থাৎ ইসলামকে যারা পছন্দ করে না, তারা হাসি তামাশা করে, মজা করে। দেখো, এটাই হচ্ছে মুসলমানদের কালচার।
কথা বুঝতে পারছেন? তো আল্লাহ রসুলকে তো ভালোবাসতে হবে। যদি আল্লাহ রসুলকে যদি পেতে চাই, আল্লাহ রসুলের আদর্শওয়ালা একজন উম্মত যদি হতে চায়, তাহলে পুঙ্খানুপুঙ্খানুভাবে রসুলের সুন্নাহগুলা আমার ভিতরে লালন করতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ জানাইয়া দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি জানাইয়া দেন, আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি বলিয়া দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, তাহলে আমি রসুলকে অনুসরণ করো, আমি রসুলকে অনুসরণ করতে হবে, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, তিনি হলেন অত্যন্ত ক্ষমাশীল দয়াবান আল্লাহ। আল্লাহ কি বললেন? খুব মনোযোগ দিয়ে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবী আপনি বলে দেন, আপনি জানাইয়া দেন যে তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি আল্লাহকে ভালোবাসো, যদি আল্লাহকে পেতে চাও, তাহলে আমি রসুলকে ভালোবাসতে হবে, আমি রসুলকে অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তোমাদের পাপগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু গফুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল দয়াবান, যিনি মাফ করনেওয়ালা, ক্ষমা করনেওয়ালা কে? আল্লাহ। তো আল্লাহর রসুলকে পাইতে হলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসতে হবে নাকি? আল্লাহর রসুলকে যদি পাইতে চাই, আল্লাহ রসুলকে যদি পাইতে চাই, তাহলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহকে যদি পাইতে চাই, আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে নাকি? তাহলে আল্লাহকে পেতে হলে আল্লাহর রসুলকে দূরে রাখা যাবে না। আল্লাহর রসুলকে পেতে হলে আল্লাহকে দূরে রাখা যাবে না। আল্লাহকে পাইতে হলে অবশ্যই আল্লাহর রসুলের আদর্শগুলো আমাকে লালন করতে হবে। এবং আল্লাহর রসুলকে পাইতে হলে, আল্লাহকে পাইতে হলে যেমন আল্লাহর রসুলের আদর্শগুলো আমাকে লালন করা জরুরি, ঠিক তেমনিভাবে আল্লাহর রসুলকে যদি পাইতে চাই তাহলে আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান মানা আমার জন্য জরুরি। বুঝেন নাই? রসুল কেমন ছিলেন?
ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন একজন সুন্দর মানুষ ছিলেন। তিনার ভিতরে কেমন আদর্শ ছিল, তিনি সামাজিক অর্থাৎ সমাজের মানুষের উপকার করতেন, কখনো তিনি কোনো মানুষের ক্ষতি করেন নাই। এবং তিনি ছিলেন একজন বীর পুরুষ। কেমন পুরুষ ছিলেন? বীর পুরুষ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা চল্লিশ জন নবীর শক্তি তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। তা আপনি আমি তো সেই নবীর উম্মত, আপনি আমি তো সেই নবীর উম্মত। আজকে আপনার আমার হালত কি, আপনার আমার পরিস্থিতি কি? আমরা নিজেরা দাবি করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসি, খুব মহাব্বত করি, কিন্তু কই আল্লাহ রসুলকে যে ভালোবাসেন, আপনার ভিতরে তো কোনো সুন্নতি পোশাক নাই, আপনার মুখে তো দাড়ি নাই। বলবেন যে দাড়ি রাখা কি ফরজ নেই? দাড়ি রাখা ফরজ না, দাড়ি রাখা সুন্নত, এটা দামি একটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে উম্মত দাড়ি রাখলো না, যে তার দাড়িতে খুর লাগাইলো, সে তো তার দাড়িতে খুর লাগাইলো না, সে আমার কলিজার ভিতরে খুর লাগাইলো। বুঝেন নাই? দাড়ি রাখলে কি মানুষকে খারাপ দেখা যায়? এই কথা বলেন, দাড়ি রাখলে খারাপ দেখা যায়? দাড়ি রাখলে স্মার্ট মনে হয়, দাড়ি রাখলে চেহারার ভিতরে একটা নোর আসে। বুঝেন নাই? দাড়ি রাখবেন, দাড়ি রাখে আয়নার সামনে দাঁড়াইবেন, আজকে একটা ছবি উঠায় রাখবেন মোবাইলে, আর দাড়ি রাখার পরে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন পরে একটা ছবি উঠাইবেন, নিজেকে নিজেকে দেখবেন, নিজে নিজেকে দেখবেন। বুঝতে পারছেন? রসুলের সুন্নাহ যদি আপনার ভিতরে আমার ভিতরে যদি লালন করতে পারি সাহাবীদের মতন, তাহলেই কেবল আমরা আদর্শওয়ালা উম্মত হতে পারব। শুধু জশ্নে জুলুস পালন করলেই নবীর উম্মত হওয়া যায় না, শুধু জশ্নে জুলুস পালন করলেই নবীর আশেক হয়ে যাওয়া যাওয়া যায় না। সাবধান। কেমনভাবে ভালোবাসতেন সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কেমনভাবে ভালোবাসতেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহ ও তার রসুলের নির্দেশগুলোকে মান্য করো। অর্থাৎ আল্লাহ যে কথাগুলা বলছেন, আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই কথাগুলা মান্য করো, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন তা থেকেও তোমরা বিমুখ হইও না, দূরে যেও না। তাহলে আল্লাহর রসুল এবং আল্লাহকে পেতে হলে অবশ্যই আল্লাহ পাকের বিধান মানা যেমন আমার পক্ষে জরুরি, ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শওয়ালা উম্মত হতে হলে আমার জন্য রসুলের প্রত্যেকটা সুন্নত মানা আমার জন্য জরুরি। কথা বুঝতে পারছেন?
তো আল্লাহ রসুলকে যদি ভালোবাসতে চাই, কেমন ভাবে ভালোবাসতে হবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিশ্চয়ই আপনারা শুনছেন, জানেন তিনি কেমন সাহাবী ছিলেন, কত একজন প্রিয় সাহাবী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতে যাবে, কোথায় যাবে? হিজরত করতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আবু বকর, আমি অমুক দিন হিজরতে যাইতে পারি, তুমি আমার সফর সঙ্গী, তুমি আমার সফরের সঙ্গী, আমি তোমাকে নিয়ে হিজরত করতে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পাশে দাঁড়াইয়া আছেন। দরজার পাশে তিনি দাঁড়াইয়া থাকেন, অর্থাৎ দরজার ভিতরে তিনি হেলান দিয়ে দাঁড়িয়ে থাকেন, কখন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, আমাকে ডাক দিবেন। হঠাৎ করে গভীর রাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দরজায় নক করলেন, আবু বকর দরজাটা খুলো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা খুলে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছে, আবু বকর ব্যাপার কি? ব্যাপার কি? আমি একটা বার শুধু দরজায় নক করলাম, সঙ্গে সঙ্গে তুমি দরজাটা খুলে দিলা, ব্যাপারটা কি? তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো মায়ার নবী, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেই দিন থেকে আমাকে বলছেন আবু বকর তুমি আমার সফরের সঙ্গে, আমি তোমাকে নিয়ে হিজরতে যাব, সেই দিন থেকে আমি আবু বকরের পিঠ এক মিনিটের জন্য বিছানায় লাগে নাই। আমি দরজার পাশে দাঁড়াইয়া থাকি কেন? কখন যেন মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, আসার পরে যদি আমাকে ডাক দেয়, আর আমি যদি দরজা যদি না খুলতে পারি, কাফির বেঈমানরা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কষ্ট পায়, তাহলে কি জবাব দেব আল্লাহ পাকের কাছে? ওগো নবী, আপনি বলার পর থেকে আমি আবু বকর কোনোদিন ঘুমাই নাই, আপনি বলার পর থেকে কোনোদিন আমি আবু বকরের পিঠ একটা মিনিটের জন্য বিছানায় লাগে নাই। এ নবীর উম্মতের দল, শুধু আশেক আশেক দাবি করলে হবে না, তুমি কেমন আশেক? নবীর সুন্নত তোমার ভিতরে নাই, নবীর সুন্নতি পোশাক তোমার ভিতরে নাই, শুধু দাবি করলেই চলবে না আমি নবীর আশেক। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীকে পেতে হলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ভালোবাসতে হবে। আল্লাহর নবীকে পেতে হলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ভালোবাসতে হবে। শুধু আশেক দাবি করলেই হবে বলেন তো? আশেক দাবি করতে পারবেন যখন রসুলের প্রত্যেকটা সুন্নাহ আপনার ভিতরে থাকবে। আশেক তখনই আপনি দাবি করতে পারবেন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনি লালন করে চলতে পারবেন, তখনই কেবল নিজেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক বলে দাবি করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হয়ে গেলেন। হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতে হাঁটতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আবু বকর একটু বিশ্রাম করার প্রয়োজন, বিশ্রাম করার প্রয়োজন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর একটি গুহার ভিতরে, অর্থাৎ একটি গুহার ভিতরে বিশ্রাম নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন। বিশাল বড় কাহিনী, ঘটনা। সেখানে একটা সাপ ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য অপেক্ষা করতেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম করার জন্য সেই জায়গায় যখন অবস্থান নিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য সাপটা অপেক্ষা করতেছিলেন। ছোট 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 গর্ত ছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার জামার কাপড়গুলো ছিঁড়ে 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 গর্তগুলো ভরণ করতেছিলেন। যে কোনো কারণে একটা গর্ত ছিল, সেটাতে তিনার আঙ্গুল দিয়ে ঢাইকা রাখছেন। সাপ তিনাকে আঘাত করছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি পড়তেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের এই যে রানের উপরে মাথাটা দিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন, ক্লান্ত শরীর নিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফোঁটা চোখের পানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের পরের পড়ার সঙ্গে সঙ্গে তিনার ঘুম ভেঙে গেলেন। দেখতেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দিয়ে অনবরত পানি পড়তেছে। ব্যাপার কি আবু বকর, তুমি কান্না করতেছো কেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তিনি তিনাকে একটা সাপে দংশন করছে। কি দংশন করছে? সাপে দংশন করছে। কেন? আসলেই দেখেন, তিনি শুধু মানুষের উম্মত না, তিনি কি শুধু মানুষের উম্মত? পৃথিবীতে আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন, পিপীলিকা থেকে শুরু করে সেই সাগরের বিশাল বড় তিমি মাছ, পিপীলিকা থেকে শুরু করে সাগরের বিশাল বড় তিমি মাছ, প্রত্যেকটা প্রাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে গোটা পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর কোনো কিছুই তিনি সৃষ্টি করতেন না। সেই নবীর উম্মত আপনি আমি, কিন্তু আফসোস মুসলমান, আজকে মুসলমান নির্যাতিত নিপীড়িত।